যে ফোঁটা দিক যাকেই তা দিক, সবাই যেন সুস্থ থাকে। প্রজন্মরা বাঁচিয়ে রাখুক জমকে আয়ুর ঘুষ প্রথাকে। ভাই কপালে বোন কপালে পড়ুক ফোঁটা পাকা চুলে। যমবাবু তো বসে আছেন হাজার প্রকার শাখা খুলে। দুয়ারে তার কাঁটা দেওয়ার সবার ঘরে থাকুক স্বজন। স্বার্থপর এই অন্ধযুগে এখন তাদের খুব প্রয়োজন। অন্তত যে বলতে পারে, লড়তে লড়তে ক্লান্ত হলে বুকের কপাট এই খোলা হাট, না জানিয়ে আসিস চলে। সবার ঘরে একটি দুটি স্কুলের খরচ আকাশ ছোঁয়া, মাস্তুতো বা পিস্তুত ডাক জীবন থেকে যাচ্ছে খোয়া। ফ্ল্যাট কমপ্লেক্স হয় না পাড়া, ভাই বা দিদি কে পাতাবে? ব্যাড টাচের এই রমরমাতে কার বাড়িতে কে আর যাবে? কাজেই যখন সব পুজো শেষ, দ্বিতীয়া বা প্রতিপদে করে আঙুল মিলবে কোথায় যমের দোরের প্রতিরোধে? কোথায় মানে মিলতে হবেই, থাকুক ফোঁটার তালাশ জারি। একখানা ফোন আসুক সবার, ফোঁটা নিতে আসিস বাড়ি। ছেলের যদি বোনের অভাব থাকলে মেয়েটি ভাই বিহনে, ভাইয়ে ভাইয়েই ভাই ফোঁটা হোক কিংবা ঘটুক বনে বনে, মোটের ওপর ফোঁটার কবচ অন্তত থাক একটি করে। ভাই আর বোনের এই প্রথাটা চলতে থাকুক শতক ধরে। একটা মানুষ থাকুক সবার, পড়তে কাঁটা যমের দোরে। একটা মানুষ থাকুক সবার, পড়তে কাঁটা যমের দোরে। পাবনা থেকে পালাতে পালাতে একদিন আমার মা আমার বাবা এক খণ্ড মেঘ হয়ে ঢুকে পড়ল কৃষ্ণনগরে। দীপাবলি এলো, এলো সেই অপূর্ব ধান দুর্ব শাঁখ, ভাতৃদ্বিতীয়ার সকাল। আমার ঝগড়ুটে পিসি বলল, শরণার্থীর আবার ভাই ফোঁটা, আ মলো যা, কাঙালির আবার সকাল। সেই সকালে আমার ছর্দি আমার হাতে একটা জিনিস দিল। মুঠো খুলে দেখি একটা আধুলি। আমি সেদিনই ছুটে গিয়ে ফুটপাত থেকে একটা হলুদ গীতবিতান কিনে এনেছিলাম।
আজকেও, আজ সকালেও একা, একেবারে একা একটা ফ্ল্যাটে আমি বসে আছি। ছেলেটাও চলে গেছে দূরে। মুঠো খুলছি, বন্ধ করছি, খুলছি, ওই আধুলিটাই আমার ভাই ফোঁটা।